দেখো গ্রামের ভিতরে একটু ঘুরতে আসছিলাম, এখানে অনেক বাতাস এবং খুবই ভালো লাগে। আর এদিকে কোথায় জানি পাখি ডাকতেছে, পাখির ডাক অনেক সুন্দর না? দারুণ পাখির ডাক। এই ঝোপের ভিতরে মনে হয় পাখি আছে, বুঝছো? এই ঝোপের ভিতরে আমার মনে হইতেছে ওই যে টুনটুনি পাখি আছে না, ওই টুনটুনি পাখি মনে হয় এই ঝোপের ভিতরে আছে। এই সত্যিই তো টুনটুনি পাখি, ক্যামেরায় দেখা যাবে কিনা আমি জানি না, কিন্তু আমি দেখতে পাইছি, বুঝছো? টুনটুনি পাখির ডাক। কারা কারা এইভাবে টুনটুনি পাখির ডাক পছন্দ করো একটু কমেন্টে জানায়ও তো, ঠিক আছে? আমার তো গ্রাম অনেক বেশি পছন্দ, অনেক বেশি ভাল লাগে। এভাবে গ্রামের পথ দেখছো কত সুন্দর না? ওই যে একটা স্কুল, অনেক বেশি সুন্দর। এরকম মনোরম পরিবেশে হাঁটতে আমার অনেক ভাল লাগে, খুবই ভাল লাগে। দেখো রোদ দূরে এসে মুখে পড়ছে। দেখি ওদিকে মুরগির ডাক শোনা যাচ্ছে। গ্রামে আসলে একদিক দিয়ে সুবিধা, মানে মুরগির ডাক, পাখির ডাক, তারপরে হচ্ছে যে আরো অনেক কিছু এগুলা শোনা যায়, খুব ভাল লাগে। দেখছো কত সুন্দর রাস্তাতে হাঁটতেছি, এদিক দিয়ে গাড়ি যাইতেছে, গাড়ির শব্দ। হাইওয়েতে সবসময় এরকম গাড়ি মানে ব্যস্ত থাকে রোডগুলা। ঘুরে যায় খুশিতে তখন। আমাদের হাইওয়ে সিঁড়ি দিয়ে নিচে নামতেছি, ঢাকা থেকে এসে এখানে নামতে হয় বুঝছো, পরে হচ্ছে যে এখান দিয়ে পরে বাসায় যেতে হয়। খুবই ভালো লাগতেছে এরকম হাঁটতে বের হলে। মনে করো যে এখন আর অতটা গরম মনে হইতেছে না, কারণ এদিক দিয়ে গাছপালা আছে। আর মেইন হচ্ছে যখন এই যে দেখবা কি যে নদী টাইপের বা খাল টাইপের বা পুকুর টাইপের, তখনটাই দেখবা যে ওরকমভাবে ওই পানি থেকে একটু ঠান্ডা আবহাওয়া আসে। এটা সব সময়, এটা লক্ষ্য করলেই তোমরা দেখতে পাবা। কারণ পুকুর পাড়, নদীর পাড়, খালের পাড় এগুলা একটু গরমটা একটু কম লাগে, কারণ ঠান্ডা পানির যে আবহাওয়াটা না ওইটা আসে।